তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে নতুন আছে যারা, অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও এবং বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলতে চলেছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, প্রথমে আপডেট নিয়ে যে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan শিবিরের প্লেয়ার Anirudh Thapa নিয়ে। তো বলা যাচ্ছে যেটা গতকাল থেকে বিশাল পরিমাণে রটছে কথাটা, Anirudh Thapa নাকি mohunbagan শিবির ছাড়তে চলেছে। তো স্ক্রিনে একটা ফটো দিলাম, দেখে নিয়েছো তোমরা অবশ্যই। তো এখানেই বলা যাচ্ছে নাকি mohunbagan শিবিরে কিন্তু প্লেয়ারদের স্যালারি নিয়ে কিছু নাকি প্রবলেম চলছে। ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে অত টাকা দিয়ে কনফার্ম করলো mohunbagan শিবিরে, আপুইয়া লাল থেকে অত টাকা দিয়ে mohunbagan শিবিরে নিয়ে এলো। তো সেক্ষেত্রে Anirudh Thapa নাকি বলতে চেয়েছে যে এদেরকে যেহেতু এত টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে, কিন্তু আমাদেরও স্যালারি কিন্তু বাড়ানো হবে, বাড়ানো চাই, মানে স্যালারি না বাড়ালে কিন্তু তারা কিন্তু দল ছাড়বে, এরমই কিন্তু বলা হচ্ছে একটা খবর সূত্রে। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলে রাখি, এইসব খবর কিন্তু পুরোটাই গুজব, ভুল খবর। যখন একটা প্লেয়ারকে কেনা হয় বেশি টাকা দিয়েই কেনা হয়, এবং Anirudh Thapa-কেও যখন নেওয়া হয়েছিল কিন্তু হিউজ অ্যামাউন্ট দিয়েই কিন্তু নেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে তাদের স্যালারি যখন হবে সেম স্যালারি কিন্তু হবে। Anirudh Thapa-র যা স্যালারি হবে, আপুইয়া লালতের কিন্তু সেম স্যালারি হবে, হয়তো জেমি ম্যাকলারেনের স্যালারিটা বেশি হবে। তো যাই হোক, এরকম কিন্তু কোনো রকম কথাবার্তা হয়নি, এরকম Anirudh Thapa-র কোনো রকম কথাবার্তা বলেও নি, এটা কিন্তু পুরোটাই গুজব রটানো হয়েছে যেটুকু খবর সূত্রে জানা গেছে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু 29 তারিখ থেকে প্র্যাকটিসে নামছে। mohunbagan শিবির কিন্তু প্র্যাকটিসে নামছে 29 তারিখ, মানে 29শে জুলাই। তোমাদের বলেছিলাম আমি সামো 27 থেকে 25 তারিখের মধ্যে হওয়ার কথা ছিল, হুট করে দুদিন শুধু এগিয়ে গেছে। 29শে জুলাই কিন্তু mohunbagan সিনিয়র দল প্র্যাকটিসে নামছে এবং তার সঙ্গে কিন্তু জোসে মলিনা কিন্তু একটা বিশাল পরিমাণে বড় বার্তা দিল তার কলকাতায় আসার জন্যে। সে কিন্তু কলকাতায় চলে আসবে 29 তারিখের আগেই যত সম্ভব মনে হচ্ছে, বা প্র্যাকটিস শুরু হয়ে গেলেও দু একদিন লেট হলেও কিন্তু আসবে জোসে মলিনা। এবং জোসে মলিনার বার্তাতে, জোসে মলিনার কিছু কথা মতো জেমি ম্যাকলারেন, মানে এখন আপডেটটা দেবো জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেন কিন্তু তার দেশেই সে কিন্তু অনুশীলনে নেমে পড়লো। তার ইনস্টাগ্রাম আইডিতে একটা ফটো পোস্ট করা হয়েছিল, আমি দেখেছি। তো সেই ফটোটা কোনো রকমের ডিলিট হয়ে যাওয়ার কারণে কিন্তু তোমাদের আমি দিতে পারছি না।
কিন্তু জেমি ম্যাকলারেন তার দেশে কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছে এবং সে অনুশীলন ছেড়ে নিচ্ছে mohunbagan শিবিরে এসে দুর্দান্ত খেলার পারফরমেন্স দেওয়ার জন্যে তার নিজের দেশে কিন্তু প্র্যাকটিস সারছে। কিন্তু এক্ষেত্রেই বোঝা যাচ্ছে আর বেশি দিন নেই, জেমি ম্যাকলারেন কিন্তু mohunbagan শিবিরে আসছে। এবং এই প্র্যাকটিস করার বার্তাটা কিন্তু mohunbagan এর যে হেড কোচ, নতুন হেড কোচ জোসে মলিনা, জোসে মলিনাই কিন্তু দিয়েছে। এবং mohunbagan শিবিরে ভালো যাতে আরও ভালো জেমি ম্যাকলারেন আরও যাতে ভালো পারফরমেন্স দিতে পারে, সেই কারণে কিন্তু জোসে মলিনা জেমি ম্যাকলারেনকে প্র্যাকটিসে নেমে পড়তে বলেছে। যেহেতু 29 তারিখ থেকে এখানে সিনিয়র দল প্র্যাকটিস শুরু করে দেবে, ওখানে কিন্তু যদি প্র্যাকটিস করে রাখে কিছুটা জেমি ম্যাকলারেন, তার সালে ফিটনেস ঠিক থাকবে এবং এসে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিতে পারবে। এবং তার সঙ্গে জোসে মলিনার কলকাতায় আসা কিন্তু আর বেশি দিন বাকি নেই, খুব শিগগিরই কিন্তু কলকাতায় আসতে চলেছে জোসে মলিনা এবং দলকে বিশাল পরিমাণে সাহায্য করবে, হেড কোচের দায়িত্ব নেবে এবং তার সঙ্গে যে সমস্ত কোচ আসার কথা, হেড কোচ থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট কোচ থেকে শুরু করে সব রকম বোলিং, গোলকিপার কোচ, সব ফিটনেস কোচ সব কিন্তু তার সঙ্গে চলে আসবে। এবং এটাই হচ্ছে বড় বার্তা, জেমি ম্যাকলারেন কিন্তু তার দেশে সে কিন্তু প্র্যাকটিসে নেমে পড়েছে, হয়তো সামস 2-3 দিন প্র্যাকটিস করে কিন্তু mohunbagan এর জন্যে রওনা দেবে কলকাতায় আসার জন্যে। তো সেক্ষেত্রে কলকাতায় এলে তোমরা নিশ্চয়ই জানো জেমি ম্যাকলারেনকে স্বাগত জানার জন্য কত অসংখ্য mohunbagan সমর্থক কিন্তু বিমানবন্দরে আসবে। তো যাই হোক, এই আপডেট ছিল, খুব হিউজ আপডেট দিয়েছি, গায়ে গায়ে তাড়াতাড়ি বলে দিয়েছি। জোসে মলিনাকে নিয়ে বলেছি, জেমি ম্যাকলারেনকে নিয়ে বলেছি, দিমিত্রি পেত্রাতোসের একটা ফটো দিয়েছি, প্র্যাকটিসে নিয়ে পড়ছে, এবং Anirudh Thapa কে নিয়ে যে ঘটনাটা ঘটেছে পুরোটাই গুজব তোমাদের জানিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই। তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। আর অনেক দিন বাদে কালকে লাইভে এসেছি, অনেক কষ্ট করে তোমরা লাইভে অনেকে এসছো, কিন্তু কমেন্ট কিন্তু সেরকম কেউ করোনি। যাই হোক, কমেন্ট করো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।